হুম, হুম।
তবে যারাই পড়ে এসেছেন তারাই বলেছেন, আমি যাওয়ার আগেও যাদের সাথে আমি কমিউনিকেট করেছি তারাও বলেছেন যে আসলে আপনি অন্য যে কোনো দেশের, আমি নাম বলবো না, অন্য যে কোনো দেশের স্কলারশিপের তুলনায় এটা হচ্ছে অনেক লিবারেল।
হুম। হুম। আচ্ছা।
আমি আপনাকে বলি যে আমাদেরকে 2450 অস্ট্রেলিয়ান ডলার প্রোভাইড করতো পার মান্থ। তো এখানে আমি যদি ইউনিভার্সিটির হলে থাকি, ইউনিভার্সিটির যে হলগুলো, অ্যাকোমোডেশন গুলো, ইউনিভার্সিটি অ্যাকোমোডেশন একটু এক্সপেন্সিভ, কারণ ওগুলো একেবারে ইউনিভার্সিটির সাথে, তো ওখানে ওরা অন্য অনেক কিছু ফ্রি দেয়।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম, হুম।
আপনার কোনো ইলেকট্রিসিটি বিল লাগবে না, আপনার ওয়াইফাই ফ্রি, আপনার পানি থেকে শুরু করে সব ফ্যাসিলিটি ফ্রি, কোনো ক্লিনিং চার্জ নাই, কিছু নাই।
হুম। হুম।
সুতরাং ইনক্লুডিং এভরিথিং ওরা যেটা দেয় এটা ভাড়াটা একটু বেশি পড়ে। তো এই যে $2450, এটা কেউ যদি নিজে রান্না করে খাওয়া দাওয়া করতে পারেন, আর যদি একেবারে কোনো অপ্রয়োজনীয় খাতে ব্যয় না করেন, তাহলে তার খুব ভালো একটা অ্যামাউন্ট কিন্তু উনি প্রতি মাসে সেভ করতে পারেন।
আচ্ছা। হুম।
হ্যাঁ, তো ফলে আমি বলবো যে এটা স্কলারশিপের মতো বলতে আমি যেটা জানি যে স্কলারশিপে এটা এখানে অনেকটাই একাডেমিশিয়ানরা একটা প্রেফারেন্স পান।
হুম। হুম, হুম।
আর সেই ক্ষেত্রে এই অস্ট্রেলিয়া অ্যাওয়ার্ডস এ ঠিক একাডেমিশিয়ানরা প্রেফারেন্স পাবেন এমন না, একাডেমিশিয়ানরাও আসেন।
হুম, হুম।
হ্যাঁ, আমাদের পরের ব্যাচে একজন গিয়েছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন এক ভদ্রমহিলা, ওনাকে আমি দেখে এসেছি। কিন্তু এটা এমন না যে তাদেরকেই মূলত ফোকাস করে। এটা যেটা কথা হচ্ছে যে যে যার যার জব ফিল্ডে যে কন্ট্রিবিউট করতে পারে ঠিক ওইভাবে সিলেক্ট করে ওরা।
ব্যাংক স্টেটমেন্ট শো করতে হয় কিনা আপনার?
না না না, ব্যাংক স্টেটমেন্ট লাগে না। এটা তো তারা স্কলারশিপ দিচ্ছে, এমন তো না যে আমি ওখানে গিয়ে আমাকেও কিছু টাকা ব্যয় করতে হবে। বললাম না, আপনার একটা টাকা ব্যয় করতে হবে না। আপনি যেদিন আমরা পৌঁছাবো, মানে যারা পৌঁছায় সেই দিনই তাদেরকে ওই ইউনিভার্সিটি থেকে রিসিভ করে, এয়ারপোর্ট থেকে রিসিভ করে তাদেরকে একটা টেম্পোরারি অ্যাকোমোডেশনে নিয়ে যায়।
হুম। হুম।
তারপরের দিনই তাদেরকে ব্যাংকে নিয়ে যায়, তাদের ব্যাংকের ফর্মালিটি শেষ করে ফেলে।
আচ্ছা।
ইভেন আপনি সিলেক্টেড হওয়ার পরে আপনার ভিসা অ্যাপ্লিকেশনের লিঙ্ক, আপনার কোথায় বাংলাদেশে কোথায় আমাদের মেডিকেল চেক আপটা করতে হবে সেইখানে অ্যাপয়েন্টমেন্ট ঠিক করে দেয়া, অস্ট্রেলিয়ায় ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে দেয়া বাংলাদেশে বসে, এই প্রত্যেকটা জিনিসই এত সুন্দরভাবে ওরা ইমেইলে লিঙ্ক পাঠিয়ে এবং গাইডেন্স পাঠিয়ে পাঠিয়ে এমনভাবে করে নেয়, মানে এটা বলা যায় যে জাস্ট খালি কেউ খেতে চাইছে তাকে চামচে করে খাইয়ে দিচ্ছে, এমন একটা এত অর্গানাইজড ওয়েতে ওরা কাজ করে।
হুম। হুম। আচ্ছা। হুম।
এই সুতরাং আপনার এগুলো কোনো হ্যাসেল নাই। আপনার যদি ব্যাংকে অনেক টাকা থাকে তাও সমস্যা নাই, ব্যাংকে আপনার টাকা না থাকলেও কিছু যায় আসে না, কারণ টাকা তো দিবে ওরা।
রাইট। <chuckles> আচ্ছা।